আমি চেষ্টা করছি যে মানুষকে আমি প্রতি ঘন্টায় আপডেটটা দিব, এবং সে আপডেট দিতে গিয়ে আজকে কিন্তু আমার এই যে এই জায়গাটা কিন্তু আমি পড়ে গিয়ে ব্যথা পাইছি, এক্স রে করাইছি, এই যে শিমুল সাব্বির ভাইও ছিল দেখছে।
তুলে ধরবো। ব্যথা
এখন এখানে আমার জয়েন্টটা একভাবে একসাথে হয়ে গেছে, এটা একটু ফাঁকা থাকে, একসাথে হয়ে গেছে, মানে কি পরিমাণ কষ্ট হচ্ছে, তারপরেও দুঃখ নাই, কিন্তু দুঃখ লাগে তখন এই যে আমরা যখন মানুষকে আপডেট দিতে যাইয়া আঘাতপ্রাপ্ত হই, বা আমরা যখন মানুষকে নিউজগুলো করতে যাই আমাদের বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কিন্তু কিছু মানুষ যারা খোঁজ খবর নেয় না, যারা কখনো সমাজের উপকারে আসে না, তার পার্শ্ববর্তী মানুষের উপকারে আসে না, তারা যখন বলে যে ভিউ ব্যবসায়ী, তখন নিজের কাছে একটু খারাপ লাগে, কষ্ট লাগে যে এই তুমি আসো না ভাই, তুমি আসলে আমরা চলে যাব, তুমি আসো না, তোমার তো সমাজের প্রতি দায়িত্ব আছে, দেশের প্রতি দায়িত্ব আছে, ঠিক আছে না?
কষ্ট লাগে, হ্যাঁ অবশ্যই।
যে দিচ্ছে তাকে উৎসাহ না দিয়ে তুমি তাকে ভিউ ব্যবসায়ী বলতেছো। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার দ্বারা তোমার নিজের মা বাবারও উপকার হয় নাই, তুমি এমন একটা মানুষ, এই জন্য তুমি মানুষকে খোঁচাও।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আমার পাশে দেখতে পারতেছেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, একসাথে 5টা পেজ এবং কি প্রায় একটা প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে ফেলছে। কিভাবে তিনি এই কাজটা করলেন, একসাথে 5টা পেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন তিনি নিয়ে আসলেন, আজকে আমরা শুনবো তার মুখ থেকে। এবং অনলাইনে তিনি আসার পর থেকে এ পর্যন্ত যে জার্নিটা তিনি করছেন, যে বাধার সম্মুখীন তিনি হয়েছেন, আজকের ভিডিওতে সেই সমস্ত কথাগুলা তিনি তুলে ধরবেন আশা করতেছি। প্রথমত আমরা জানবো মাসুদ ভাইয়ের কাছ থেকে, যে মাসুদ ভাইয়ের পরিচয়টা প্রথমে আমরা জানবো, এরপরে এক এক করে অনলাইনের জার্নিটা আমরা তার মুখ থেকে শুনবো। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনলাইনে আপনি কখন আসা, আপনার পরিচয়টা আমরা সম্পূর্ণ জানতে চাইতেছি, যদি আমাদেরকে একটু জানান। হ্যাঁ,
অনলাইনে আসা হচ্ছে আমার 2018 সালে, মানে একদম পেজে কাজ করা আর কি।
2018
আর ফেসবুক তো যেদিন ফেসবুকটা বের হওয়ার কত মনে হয় 6-7 মাস বা এক বছর পরেই 2007-এর দিকে আমি ফেসবুক ইউজ করা শুরু করি, কিন্তু পেজ ইউজ করা শুরু করি হচ্ছে 2018 সালে।
আসছে, 2006 সালে ফেসবুক শুরু হয়েছে, 2008।
আমার যে Tepantor পেজটা রয়েছে, যেটা এখন সবাই চিনে এক নামে, ওই Tepantor পেজটা আমি 18 সালে করি, করার পরে 19 সালে আমি মনিটাইজেশন পাই। তো মনিটাইজেশন পাওয়ার পরে আমার একটা ভিডিও, একটা ডকুমেন্টারিতে আমি মিউজিক ইউজ করছিলাম, তো এটার কারণে ইস্যু দিছিল, স্ট্রাইক দিছিল, আমার মনিটাইজেশন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
চলে যাওয়ার পরে আর আমি আর দীর্ঘ অনেক বছর, সেই 2019 সাল থেকে 19 20 ভাই প্রায় 24 সাল পর্যন্ত, 24 সালের শেষের দিকে পর্যন্ত আমি আর কাজ করি নাই।
পেজের প্রতি আমার কোনো আর আগ্রহ ছিল না, মানে আরেকটা পেজ করবো বা ইয়া করবো। তো এর মধ্যে তোমার সাথে আমার পরিচয় হয়। তো আমি সবসময় দেখতাম ভিডিও, তো সাইফুল, মিনি সাইফুল আমাদের এলাকার, আমি দেখি না, মানে নিজের কাছে। পরে একদিন তোমার সরাসরি পরিচয় না, কিন্তু মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে।
সরাসরি পরিচয় নাই,
এক কথা হচ্ছে মিনি সাইফুলকে বাংলাদেশ চিনে, আমি গাজী মাসুদ চিনি না। এটা হচ্ছে দুঃখের বিষয়। পরে খোঁজ নিয়ে তোমার সাথে আমার দেখা হইলো, সাক্ষাৎ হইলো, তো এই আর কি। পরে তোমার দিক নির্দেশনায় যখন তুমি আমার আবার বললা, উদ্বুদ্ধ করলা যে ভাইয়া কাজ শুরু করেন, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে আমি যে রাগ করে 19 সাল থেকে মনিটাইজেশন যাওয়ার পরে যে কাজ করি নাই, এতে কার লসটা হয়েছে? লসটা আমার হয়েছে, লসটা ফেসবুকের হয় নাই। এই 19 সাল থেকে যদি আমি কাজটা বন্ধ না করে যদি লেগে থাকতাম, তো আরেকটা পেজ খুলে যদি আমি কাজ করতাম, এখন আমি গাজী মাসুদের মিলিয়নের উপরে ফলোয়ার থাকতো, ঠিক আছে, হিউজ পরিমাণ টাকাও ইনকাম করতে পারতাম। যাক, এটা আমার ভাগ্যে নাই, আমি রাগ করছি তাই হেরে গেছি। কিন্তু সাইফুল তোমার দিক নির্দেশনা পাওয়ার পরে, আসলে তখন গাইডলাইনও জানতাম না, এটাও চিরন্তন সত্য কথা। তখন মনে করতাম যে না, ফেসবুকে ভিডিও দিলেই তো ভিডিও হয়েছে, টাকা তো আসবে, ডাউনলোড করিও মারতাম বা নিজের ইয়া করতে বেশিরভাগই ডাউনলোড করা ভিডিও থাকতো, করোনাকালীন সময় ছিল, এই কারণে ইস্যু চলে আসছে। যাক, তো পরে তোমার গাইডলাইনটা পাওয়ার পর থেকে আমার একটা ইয়া হইলো যে আমি আবার মোটিভেট হইলাম, ডিমোটিভেট থেকে আবার মোটিভেট হইলাম যে না, আসলে ভুলটা তো আমার, ফেসবুক নীতিমালা দিছে সেটা আমি মানি না, অপরাধটা আমি করছি, এটা তো ফেসবুক করে নাই। পরে তুমি যখন আমাকে আবার সঠিক গাইডলাইনটা দিলা, তখন আমি তোমার গাইডলাইনটারে অনুসরণ করে আমি আবার কাজ শুরু করি তেপান্তরে। তখনও কিন্তু মনিটাইজেশন ছিল না, আমি তোমার দেখাইছি রিয়েল টাইম। পরে যাক, যে কোনো ভাবে আমি ওটাকে টাকা খরচ করে ইস্যুটা রিমুভ করে মনিটাইজেশনটা নিয়ে আসি। যখন মনিটাইজেশনটা ফেরত আসে তখন কিন্তু আমার একটা, তুমি আমাকে যে পেজটা খুলে দিয়েছিলে গাজী মাসুদ ভাই 01, সেটা এরপর আমার আরেকটা পেজ ছিল গাজী মাসুদ রানা, ওটাকে আমি আবার ফেনীর দাদাভাই করে ফেলছি। হ্যাঁ, এরপরে আবার Tepantor, যখন আমি কাজ করতেছিলাম ফেনীর দাদাভাই কাজ করতেছি, গাজী মাসুদ ফেনীর দাদাভাই, হুট করে যখন তেপান্তরের ইয়াটা চলে আসলো, মনিটাইজেশনটা ব্যাক আসলো, তখন Tepantor নিয়ে পড়ে রয়েছি, ঠিক আছে।
মনিটাইজেশনটা
তখন আর ফেনীর দাদাভাই আর এদিকে আমি চোখ দিচ্ছি না, কারণ তুমি আমার বলছো ভাই এটা যেহেতু মনিটাইজেশন আসছে, আমি তখন কিন্তু আর ফেনীর দাদাভাই আর ইয়াতে কাজ করতেছি না, ঠিক আছে।
ওই ফেসবুকের প্রতি গুরুত্ব দিচ্ছেন, কাজ করতেছেন না।
হ্যাঁ, Tepantor যখন মনিটাইজেশন চলে আসছে তখন তুমি আমার বললে ভাই এটাতে সময় দেন, এটা আগে ইয়া দাঁড়া করায় ফেলেন।
তারপরে হ্যাঁ
আচ্ছা, তেপান্তরে কাজ করতেছি কাজ করতেছি, তখন আমার 25,000 ফলোয়ার ছিল।
কোরবানি ঈদের আগের দিন আমি একটা ডুয়েট মারছিলাম মাদ্রাসার এতিমখানার বাচ্চাদেরকে নিয়ে, ওটা প্রায় 4.9 মিলিয়ন ভিউ হয়েছে।
আচ্ছা,
ওইখান থেকে আমার ফলোয়ার আসছে আপনার 10 ঘন্টায় 20,000 ফলোয়ার আসছে 10 ঘন্টায়। আমি হিসাব করছি, হ্যাঁ, কারণ আমি তার আগে স্ট্যাটাস দিছে যে আমার 25,000 থেকে 30K ডান।
10 ঘন্টায় 20,000 হলো। হ্যাঁ,
ওমা, 30K ডান দিছে আমি রাত্রে, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার প্রায় 50,000 আপ হয়ে গেছে ফলোয়ার।
50
তাহলে আমি এবার ঘন্টা হিসাব করে দেখি যে আমার 10 ঘন্টায় 20,000 ফলোয়ার আসছে আর ভিউ হয়েছে 4.9 মিলিয়ন।
20,000 ফলোয়ার। হ্যাঁ হ্যাঁ,
এবার তো স্পিডটা আরো বেড়ে গেল না, হ্যাঁ ভিডিও তো ভাইরাল হয়।
কাজ করবো। হ্যাঁ,
পরে তো বন্যা আসলো, আমি 2024-এর কথা তো মনে আছে, 2024-এর বন্যায় মানুষ কি পরিমাণ তাদের ফ্যামিলি নিয়ে হতাশ ছিল। যাক, কন্টেন্ট মনিটাইজেশন ঠিক বন্যার ভিডিও গুলা যাওয়ার 2 দিন পরে আমি দেখি যে আমার ইয়াতে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। ও তার আগে আমার গাজী মাসুদ যেটা 2,34,000 ফলোয়ার আমার মেয়েরা চালাইতো, ওটাতেও ইয়া ছিল না, কোনো মনিটাইজেশনও ছিল না। 2,34,000 ফলোয়ার, কোনো মনিটাইজেশন নাই।
ছিল না।
প্রথমে আসছে আমার গাজী মাসুদে কন্টেন্ট মনিটাইজেশন।
আচ্ছা,
আচ্ছা, আসার পরে এরপরে আসছে তেপান্তরে।
এরপর তো
হ্যাঁ, আমি ফোন দিলাম না, এরপরে তেপান্তরে আসছে। পেজ বেশি রাখলে সুবিধা কি, তেপান্তরে চলে আসছে।
হ্যাঁ,
তো আমি তেপান্তরে আসছে কাজ করতেছি, পরে আরেকদিন করে মানুষ যে পোস্ট করতেছে, আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম সোনার হরিণ। আমি দেখি তো একটু পরশুরাম বয়েজে ঢুকি, ওমা পরশুরাম বয়েজে ঢুকি, সাথে পরশুরাম বয়েজে আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে।
একটু চেক করে দেখ চলে আস। কিন্তু আমি দেখলাম যে আপনি সবসময় পরশুরাম ভয়েস নিয়ে খুব একটা টেনশনের মধ্যে থাকতেন যে ভাই আমার এটা যদি মনিটাইজেশন ভাই, হ্যাঁ না না ওই তো ভাই আমার এই পরশুরাম ভয়েসের মনিটাইজেশন আসলে আল্লাহ দিয়ে দিছে।
হ্যাঁ, ওটাতে ইনস্টিমেট দিছিল সেট আপ, কিন্তু সেট আপ নেয় না, আসলে আল্লাহ দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু সবচেয়ে মজার বিষয়, যেদিন আমার তেপান্তরে কন্টেন্ট মনিটাইজেশন, সেদিন তেপান্তরে এবং আমার গাজী মাসুদ রানা ফেসবুক আইডি দুইটাতে একসাথে আসছে।
দুইটাতে একসাথে আসছে।
হ্যাঁ, এরপরে তেপান্তরে আসছে, দিচ্ছে দিচ্ছে তেপান্তরে।
হ্যাঁ
আমি তো আরে পরশুরাম বয়েজ, আমি তোমার স্ক্রিনশট দিয়ে পাঠাইছি যে ভাইয়ের স্ক্রিনে তাই আসছে। এরপরে যাইয়া কয়েকদিন পরে তখন আবার ওই কি আবারও তো কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, দেখি আমার এই আরেকটা পেজে কি অবস্থা। ফেনী দাদা ভাই ঢুকি দেখি যে ফেনী দাদা ভাই কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। এখন তো আমি কই গেলাম এত কন্টেন্ট মনিটাইজেশন আমি খামু না খাই দিব। আইডি পেজ থাকে চারটা পেজ, গাজী মাসুদ, Tepantor, পরশুরাম বয়েজ, ফেনীর দাদা ভাই, তারপরে আমার মূল আইডি, আরো দুইটা পেজ আছে, একটা আইডি আছে, হেডি তাহলে এতটি আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, এতগুলো কিভাবে সামাল দিব এটা আসলে প্রশ্ন থেকে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার একটা ভুল হইছে। ভুলটা হচ্ছে যে আমি যে ভুলটা করছি, আমার ফেনীর দাদাভাই সেট আপটা কালকে সাইফুল করে দিছে, আলাদা পে আউট হয়েছে, কিন্তু আমার বাকি যেগুলো আছে সবগুলো একটা পে আউট সেট আপ হয়ে গেছে। সেটা আমার ভুলের কারণে, আমি কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ বাটন সেখানে আমি ক্লিক করে ফেলার কারণে আমার আগের সেট আপটা নিয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে কারো প্রোফাইলে যদি, কারো আইডিতে যদি আগে থেকে যদি একটা যদি পে আউট আইডি যদি থাকে, সেটা আপনি স্টারের করেন অথবা অন্য যে কোনো মনিটাইজেশনের করেন, তাহলে এই ক্ষেত্রে কি হয়, যদি সেট আপ আসে তাহলে আপনি যদি সেট আপে ক্লিক করেন, যেটা আছে অলরেডি পে আউট আইডি, সেটাতে এটা অটোমেটিক নিয়ে নেবে। যদি আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপস দিয়ে যদি সেট আপে ক্লিক করেন, কথাটা বুঝছেন, নিয়ে নেবে। এখন আপনি যদি, যেটা আমি আপনাকেও বলছি যে আলাদা আলাদা যদি পে আউট আইডি যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে আলাদা পে আউট আইডি তৈরি করা লাগবে, যেটা কালকে আমি করে দিলাম আলাদা।
হ্যাঁ,
তো এখন আপনার যে ভুলটা হয়েছে, আপনার 5টা কন্টেন্ট মনিটাইজেশনে 5টা পে আউট আইডি দরকার ছিল, একটা যদি নষ্ট হয়ে যায় বাকি সাইডটা থাকতো।
এটা ঠিক।
এখন আপনার সাইটটা কন্টেন্ট মনিটাইজেশন একটা পে আউট আইডিতে ঢুকছে, কোনো অবস্থাতে কোনো রকম ভাবে আল্লাহ না করো, যদি কোনো রকমের কোনো যদি সমস্যা হয় এই পে আউট আইডিতে, তাহলে সাইটটা পেজে বরবাদ।
একটা পে আউট আইডিতে চারটে শেষ, বরবাদ।
এই কারণে আমি বলছিলাম যে আলাদা আলাদা পে আউট আইডি তৈরি করা লাগবে, একটার ভিতরে একাধিক পেজের পে আউট আইডি তৈরি করা যাবে না, কারণ পে আউট আইডি ডিসেবল হয়, রেস্ট্রিক্টেড হয়, ডকুমেন্টস হয়, অনেক সমস্যা হইতে পারে। কারণ হচ্ছে যে একটা পেজের ভিতরে আপনি বিজনেস দিচ্ছেন, একটা পেজ ইন্ডিভিজুয়াল দিলেন, তাহলে সেই ক্ষেত্রে একটা ভেজাল হয়ে যাবে, একটা ভেজাল সৃষ্টি হয়ে যাবে।
আমার সবগুলোতে ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, এই কারণে আপনারগুলো ভালো আছে, ভালো থাকবে আশা করি। যেমন কালকে আমি যখন সেট আপ করছি, কালকে তো প্রায় 30-40টার মতো সেট আপ করছি কালকে দিনের ভিতরে, প্রায় এখানে 4-5টার মতো পাইছি কি, ওরা আগে স্টার সেট আপ করার সময় পাবলিক কর্পোরেশন দিয়ে দিছে বিজনেস, মানে ইন্ডিভিজুয়ালটা দেয় নাই, তারা দিয়ে দিছে বিজনেস।
হ্যাঁ, বিজনেস দিয়ে দিছি, বিজনেসটা
এই যে তারা যে বিজনেসটা দিয়ে দিছে সেটা আমি করে দিয়েছি। এরপরে এই কথাটাও বলছি, যখন $100 পূর্ণ হবে তখন যাই তাদের এই পে আউট আইডিতে রেস্ট্রিকশন আসবে, এইখানে তারা ডকুমেন্ট চাইবে, ডকুমেন্ট দেওয়া লাগবে কি ব্যাংক স্টেটমেন্ট, আইডি কার্ড, এগুলা সেম থাকা লাগবে যার নামে পে আউট আইডি তৈরি করছে। যদি ব্যতিক্রম কিছু দেয় তাহলে ওরা আবারও ডিসেবল করে দিবে, ওই পে আউট আইডি ঠিক হবে না।
ডিসেবল করে দিবে না,
তো এই কারণে এগুলা খুব সাবধানে সেটআপগুলো করা লাগে, পে আউট আইডি গুলো তৈরি করা লাগে। তো মাসুদ ভাইয়ের এগুলো তেমন একটা ঝামেলা নাই। আর তিনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যে মানুষটা 3 মাস আগেও চিন্তা করতেছে, ভাই আমার যদি একটা মনিটাইজেশন আসতো, ভাই আমি জমসে কাজ করতাম, আমার এই পরিশ্রম বয়সে যদি মনিটাইজেশনটা চলে আসতো। দেখেন আল্লাহর কি হুকুম, যে মানুষটা একটা মনিটাইজেশনের কথা চিন্তা করছে, সেই মানুষটা এই কয়েক মাসের ব্যবধানে আজকে 5টা মনিটাইজেশনের মালিক।
কয়েক মাস লাগে না তো, এক মাসের মধ্যে জব,
হ্যাঁ, এই অল্প কয়েকদিনের ভিতরে 5টা কন্টেন্ট মনিটাইজেশনের মালিক ভাই।
এক মাস।
এখন দেখেন বেশি লাগে না, যেভাবে দূর আছে, পেজ অবশ্য বড় হচ্ছে, ফলোয়ার বাড়তেছে, প্রত্যেকটা পেজ থেকে মাত্র $200 করে যদি আসে মানুষটা, মাসে $1000 দাঁড়িয়ে যাবে।
অবশ্যই দাঁড়া যাবে। কেমন করে সেটা আমি নিজে প্রমাণ, আমি নিজে জানি, কারণ আমি ফেসগুলো দাঁড় করাতে কষ্ট হয়েছে, এখন তারও কষ্ট হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। তবে কোনো অবস্থায় কোনোটা গ্যাপ দেওয়া যাবে না, রেগুলার কাজ করে যাওয়া লাগবে।
যাবে না।
অন্ততপক্ষে সপ্তাহের ভিতরে ফেসবুকের নোটিশ অনুযায়ী 3টা পোস্ট আপনাকে মানে রানিং রাখার জন্য, এটা হচ্ছে ফেসবুকের উইকলি পোস্ট, মিনিমাম 3টা পোস্ট আপনাকে দিয়ে যাওয়া লাগবে। যদি এর যদি কম দেন তাহলে আইডি ডাউন হয়ে যাবে। মিনিমাম 3টা পোস্ট থাকা লাগবে প্রত্যেকটা পেজে, যাতে অনেকগুলো পেজ আপনার। তো যাক, আমরা শুনলাম মাসুদ আসলে কিভাবে অনলাইনে ওটা সফল হয়েছে, কিভাবে আসছে। আর একটা জিনিস ক্লিয়ার করে, গাইডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকে আপনি টিকে থাকার জন্য। গাইডলাইন না জানলে ভাই যে কোনো মুহূর্তে সমস্যা হয়ে যাবে, যে কোনো মুহূর্তে একটা বিপদ চলে আসবে।
এখানে আরেকটা বিষয় আছে যে অনেকে তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। আমার একটা বিষয় জানি, আমি কাউকে ছোট করে বলতেছি না, যার কন্টেন্ট মনিটাইজেশন দরকার না, যে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে কিচ্ছু না, সে কিছুই জানে না, এটা তার কোনো কাজে আসবে না, তাকেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে।
হ্যাঁ, কিছুই
এখন এই লোকটা কি করতেছে, এই লোকটা তো শুনছে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সোনার হরিণ।
হ্যাঁ।
কিভাবে শুনছে? আমাদের মতো লোকদের কাছে, পেয়ে গেলাম সোনার হরিণ। এই যে পেয়ে গেলাম সোনার হরিণ কথাটা বলে, এই কথাটার কারণে ওই যে যেই মানুষটা আপনার কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে যার কোনো ধারণা নাই, সেই লোকটা কিন্তু এখন কি, সে স্বপ্ন দেখতে, স্বপ্ন দেখা ভুল না, সেও কি করে স্বপ্ন দেখে, কিন্তু তার যে স্বপ্নটা সেটা উল্টা পথে দেখে, পাল্টা পথে দেখে না। আপনি স্বপ্ন দেখেন, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, অভিনন্দন, আপনি পেয়েছেন, আপনাকে অভিনন্দন। কিন্তু আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইন সবকিছু মেনে আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, তাহলেই সেটা আপনার জন্য সোনার হরিণ, না হলে নয়।
গত দুই একদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর মধ্যে স্পষ্ট আমি বলছিলাম যে ফেসবুক থেকে অর্ধেক মানুষ ঝরে যাবে সামনের 6 মাসের ভিতরে। আগামী 6 মাসের মধ্যে ফেসবুক থেকে অর্ধেক মানুষ যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, অর্ধেক মানুষ ঝরে যাবে। কেন ঝরে যাবে? গাইডলাইন জানা নাই, ভিডিও এডিটিং জানা না, ভিডিও কিভাবে মার্কেটিং করবে, কিভাবে মানে কাজ করবে, এই বিষয়ে যাদের একদমই জ্ঞান নাই, তারা হঠাৎ করে আসছে, মনিটাইজেশন পাইছে, মনে করছে লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে, ডিমোটিভেট হয়ে যাবে, কারো কাছে 5,000 টাকা বিক্রি করে দিব পেজ বা আইডি, এমন একটা অবস্থা হবে। আমার সাইফুল ভাই পেজের মধ্যে আমি 2 মাস আগে রাশের সহকারে রেল লাইন একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে স্পষ্ট বলছিলাম থটস অফ বিল্লাল 2 মাসের ভিতর অনলাইন থেকে চলে যাবে। আমার ভিডিওটা এখনো আছে, আমি ডিলিট করে নেই, আমার সাইফুল ভাই পেজে আছে।
আছে।
আমি ওই ভিডিওতে স্পষ্ট বলছিলাম থটস অফ বিল্লাল 2 মাসের মধ্যে অনলাইন থেকে জোরে যাবে। কেন জোরে যাবে? কারণ অনলাইনে আমার দীর্ঘ অনেক বছর পর্যন্ত জানে যে বেশি লাফালাফি করে একটু ডাউন হয়, যে একটু বেশি উতরায় বেশি লাফালাফি করবে সে তাহলে ফেসবুক হইলো ডাউন করে দিবে।
ডাউন হয়, হ্যাঁ।
এখন বিল্লালকে তো কে ডাউন করছে? মানুষে করছে, মানুষে করছে।
তবে কথাই তো আছে, অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফালাফি করে, লাফালাফি করে সে কি করে, বাইরে চলে যায়, পুকুরের বাইরে।
হ্যাঁ, এই কারণে সে একটু বেশি ভাইরাল হয়ে গেছিল, মানুষকে নিয়ে নানান ধরনের কিছু শুরু করছিল ফেসবুক জগতে। এই কারণে এখন হঠাৎ করে পেজটা আনপাবলিশড হয়ে গেছে। তবে ঠিক হয়ে যাবে, সময় লাগবে, ঠিক হবে, সময় লাগবে। তাকে যে শাস্তি দিছে সেই শাস্তির সময়টা যাওয়ার পরে সেটাও ব্যাক চলে আসবে। তবে এই ফেসবুকের ভিতরে এইগুলা করা ঠিক না, হুট করে আসি লাফালাফি করা। একসময় অত ফেসবুকে বসাবে অথবা মানুষে বসাবে, দুইটার একটাই হয়।
আস্তে আস্তে মানুষের বসা।
তো অবশ্যই মাসুদের জন্য শুভকামনা থাকবে। দেখা যাচ্ছে যে 6 মাস আগে যে মাসুদ ভাইকে দেখছিলাম আমি, এখানে আসার পর তার আইডির অবস্থা, তার ভিডিও বানানোর অবস্থা, তো ওই দিন থেকে 6 মাস আগের দিন থেকে আজকের দিনটা সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ পরিবর্তন। যে মানুষটা জিরো ছিল 6 মাস পরে আজকে তিনি হিরো হয়ে গেছেন। এটা কি অবাস্তব?
না, সত্য।
যে মানুষটা জিরো ছিল, যার একটা মনিটাইজেশন ছিল না, কাজ করার জন্য তেমন একটা আগ্রহ ছিল না, যে ভিডিও বানাবো মনের ভিতরে এমন একটা স্পিড ছিল না, কিন্তু সেই মানুষটা আজকে এসে 6টা কন্টেন্ট মনিটাইজেশন পায়, তার অনেকগুলো ফেস কিন্তু ভাইরাল, অনেক ভাইরাল। তার আমাদের বন্যার সময়ের ভিডিওগুলো, তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করছে তেপান্তরে, প্রত্যেকটা ভিডিও মিলিয়ন হিট করছে, সারা বাংলাদেশের মানুষ তার ভিডিও দেখছে। তাহলে তার মনের ভিতরে স্পিডের কারণে, উৎসের কারণে এবং কি গাইডলাইন মেনে কাজ করার কারণে আজকে সেই মানুষটা সফল হয়ে গেছে মাত্র 6 মাসের ভিতরে। তো অবশ্যই শুভকামনা থাকবে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। তো যারা ইউটিউব চ্যানেল নতুন হয়েছে, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।